H S C biology second paper second পেপারের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এর নোট। এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং জ্ঞানমূলক কিছু প্রশ্ন দেওয়ার চেষ্টা করব, যেটা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ উভয় ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ। আমি প্রথমে কিছু গুরুত্বপূর্ণ নোট দিয়ে দিচ্ছি। এখানে মোট নয়টি পৃষ্ঠা রয়েছে। যেমন সর্বপ্রথম পরিফেরা পর্বটি নামকরণ করেন রবার্ট গ্যান্ট গ্র্যান্ট আঠারোশো ছত্রিশ সালে। তারপরে প্রাচীনতম ও সরল প্রকৃতির প্রাণী হচ্ছে পরিফেরা পর্বের প্রাণীকে প্রাচীনতম ও সরলতম প্রাণী বলা হয়। তারপরে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ দ্বিস্তর বিশিষ্ট দ্বিস্তরী কোষযুক্ত বা ডিপ্লোব্লাস্টিক। নিডারিয়াদের নিডারিয়ানদের দংশন অঙ্গাণু হচ্ছে নেমাটোসিস্টা। সেলেন্টেরন নামে এক পরিপাক্ত সংবহন গহ্বর থাকে নিডারিয়া পর্বের প্রাণীদের। তারপর নিডারিয়া পর্বের এই যে প্রাণীবিন্যাসের যেই নয়টি পর্ব রয়েছে, পরিফেরা, নিডারিয়া, তারপর প্লাটিহেলমিনথিস সহ আরও যে সকল পর্ব রয়েছে, সকল পর্বের এখানে সারাংশ আকারে কিছু বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে এবং বৈশিষ্ট্যগুলো আমরা ক্লাস এইট থেকেই শিখতেছি। অষ্টম, নবম, দশম এবং ইলেভেন ক্লাসেও এগুলো আছে। তো এখানে দ্বিতীয় পত্র জুলজিতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এটা, এবং প্রতি পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে। আর এখানে আছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। অপ্রকৃত সিলামেন্ট প্রাণীর মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি হচ্ছে নেমাটোডা প্রাণীর। নেমাটোডা পর্বের প্রাণীরা এটা হচ্ছে দেহটা অখণ্ডায়িক। তারপরে শোষণতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত নেমাটোডা পর্বের প্রাণীদের। মোট কথা এইগুলোতে এই পর্বের নেমাটোডা এবং অ্যানেলিডা বা আর্থ্রোপোডা পর্বের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। তারপরে রয়েছে এইখান থেকে কিছু তথ্য, গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে যে হিকম্যান এল দুই হাজার আট সালে প্রাণী জগৎ অনুসারে সর্বমোট পর্ব তেত্রিশটি। প্রাণী জগতে বিদ্যমান পর্বের মধ্যে কর্ডাটা পর্ব রয়েছে একটি। আর এইচ হুইটাকার জীবের পাঁচ রাজ্য বা জগৎ শ্রেণীবিন্যাস করেন। সাগর পাখা বলা হয় নিডারিয়া পর্বের গর্গনিয়াকে। প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের বলা হয় চ্যাপ্টাকৃতি। প্রথমটি অঙ্গ মাত্রার গঠন দেখা যায় প্লাটিহেলমিনথিস পর্বে। নেমাটোডা পর্বের নামকরণ করা করেন আঠারোশো একান্ন সালে জি জিজেনবার। নেমাটোডা পর্বের প্রাণীদের সাধারণ নাম সুতাকৃমি বা গোলকৃমি। গোলকৃমির লার্ভা দশাকে জার্ব জার্বডিটিফর্ম বলে। মলাস্কা পর্বের প্রাণীর নামকরণ করেন জনস্টন ষোলোশো পঞ্চাশ সালে। অ্যানিলিডা পর্বের নামকরণ করেন ল্যাম ল্যামার্ক আঠারোশো নয় সালে। অ্যানিলিডা পর্বের প্রাণীদের বলা হয় রিঞ্জওয়ার্ম বা অঙ্গুরিয়াম অঙ্গুরিমাল। তারপরে সম্পূর্ণ খণ্ডাকায়ন দেখা যায় অ্যানিলিডা পর্বের প্রাণীদের। আর এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। প্রশ্নগুলোর মধ্যে রয়েছে, কোষীয় সংগঠন মাত্রার প্রাণী কোন পর্বে দেখা যায়? উত্তর পরিফেরা পর্বে দেখা যায়। আর কোষ কলা সংগঠন মাত্রার প্রাণী কোন পর্বের অন্তর্ভুক্ত? নিডারিয়া পর্বের প্রাণীর অন্তর্ভুক্ত। তারপরে এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, কলা অঙ্গ সংস্থা সংগঠন মাত্রার প্রাণী কোন পর্ণে অন্তর্ভুক্ত বা কোন পর্বে অন্তর্ভুক্ত হবে? প্লাটিহেলমিনথিস পর্বে। এখানে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, কোন প্রাণীতে সর্বদা দৈহিক অপ্রতিসাম্যতা দেখা যায়? পরিফেরা বা স্পঞ্জ। তারপরে প্রকৃতিতে নন কর্ডাটা পর্বের প্রাণীর সংখ্যা কত শতাংশ? প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ। কোন পর্বের প্রাণীর সাধারণত স্পঞ্জ? স্পঞ্জ হচ্ছে পরিফেরা পর্বের। তারপরে কোন পর্বের প্রাণীদের জোফাইটা বলা হয়? পরিফেরা পর্বের প্রাণীদের জোফাইটা বলা হয়। তারপরে আরেকটি প্রশ্ন হচ্ছে, অ্যাম্পিস্টুলা ও প্যারেনকাইমার অ্যাম্পিস্টুলা ও প্যারেনকাইমার কোন পর্বের প্রাণীদের পাওয়া যায়? এটা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণীদের পাওয়া যায়। নালীতন্ত্র কোন পর্বের প্রাণীর বিশেষ বৈশিষ্ট্য? নালীতন্ত্র পরিফেরা পর্বের বিশেষ বৈশিষ্ট্য। বাত স্পঞ্জ এর বৈজ্ঞানিক নাম। তারপরে এখানে পরিফেরা পর্বের প্রাণীদেহে বিদ্যমান ছিদ্রসমূহের নামকে অস্টিয়া বলা হয়।
প্রাণীর বিভিন্নতা এই অধ্যায়ের পরিফেরা পর্বের কিছু বৈশিষ্ট্য এবং প্রশ্ন ও উত্তর দেওয়া রয়েছে এখানে। কোন প্রাণীতে গেমিউল সৃষ্টির মাধ্যমে অযৌন প্রজনন ঘটে? পরিফেরা পর্বের প্রাণীতে। মৃত মানুষের আঙ্গুল স্পঞ্জ নামে পরিচিত কোন প্রাণীর? তারপরে রয়েছে নিডারিয়া পর্বের নামকরণ করেন কত সালে বিজ্ঞানী? আঠারোশো অষ্টআশি সালে। সামুদ্রিক জীব জীব প্রজাতির প্রায় পঁচিশ পার্সেন্ট পাওয়া যায় কোথায়? প্রবাল ও প্রবাল প্রাচীরে। কোন পর্বের প্রাণী কাইটিন ও চুন নির্মিত প্রবাল গঠন করে? নিডারিয়া পর্বের প্রাণী। প্রবালের প্রধান উপাদান কাইটিন এবং চুন। সিলেন্টেরন ও নিডোব্লাস্ট পাওয়া যায় কোন পর্বের প্রাণীতে? নিডারিয়া পর্বের প্রাণীতে। জেলিফিশ ও ব্রেইল ব্রেইন কোরাল কোন পর্বের প্রাণীর নাম বা কোন পর্বের প্রাণীর উদাহরণ? নিডারিয়া পর্বের প্রাণীর উদাহরণ। পলিপ ও মেডু মেডুসা দশা বিদ্যমান কোন পর্বের প্রাণীতে? নিডারিয়া পর্বের প্রাণীতে। এখানে আরও বেশ কয়েকটি নিডারিয়া পর্বের সম্পর্কে বা নিডারিয়া পর্বের প্রাণী সম্পর্কে প্রশ্ন এবং উত্তর রয়েছে। এর পরবর্তীতে রয়েছে প্লাটিহেলমিনথিস পর্বের, তার পরবর্তীতে রয়েছে নেমাটোডা পর্বের, নেমাটোডা এবং কর্ডাটা পর্বের, কর্ডাটা পর্বের নামকরণ এবং কর্ডাটা পর্বের প্রজাতির সংখ্যা কতটি, কিছু উদাহরণ রয়েছে এবং বৈজ্ঞানিক নামকরণ রয়েছে। কর্ডাটা পর্বটি কর্ডাটা কর্ডাটা তৃতীয় পর্বটি কত কর্ডাটা পর্বের উপপর্ব রয়েছে বা তৃতীয় উপপর্বের নাম কি? ভার্টিব্রেটা। নটোকর্ড গলা গলবিলীয় নটোকর্ড গলবিলীয় ফুলকারন্ধ্র ও পশ্চাৎ লেজ, এগুলো হচ্ছে এইগুলোকে কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং কর্ডাটার কর্ডাটাদের হৃৎপিণ্ডের দেহ অঙ্কীয় তলে অবস্থিত। মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচনাঙ্গ বৃক্ক বা কিডনি। কোন শ্রেণীর মাছগুলো কোন এখানে মাইজিলি মাইজিনি হেগফিশ নামে পরিচিত। মাইজিনি শ্রেণীর প্রাণীদের মুখপ্রান্তে উপস্থিত কোষিকার সংখ্যা রয়েছে প্রায় এক থেকে পনেরো জোড়ার মতো।
শ্রেণীবিন্যাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর রয়েছে। মানুষ কোন শ্রেণীভুক্ত প্রাণী? ম্যামালিয়া। কোনটি ম্যামালিয়া শ্রেণীর উড়তে কোনটি ম্যামালিয়া শ্রেণীর উড়তে সক্ষম প্রাণী? বাদুড়। বাংলাদেশের জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম। তারপরে ম্যামালিয়া শ্রেণীভুক্ত প্রাণীদের করোটিক স্নায়ু কত জোড়া রয়েছে? বারো জোড়া রয়েছে। সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কোনটি? কচ্ছপ। কোন শ্রেণীর পুচ্ছ পাখনা ডাইফি ডাইফিসার্কাল? কোনটি প্রথম স্থলচর ও চতুষ্পদী মেরুদণ্ডী প্রাণী? অ্যামফিবিয়া। কোন প্রাণীর জীবনচক্রে ফুলকা শোষণ বিদ্যমান? ব্যাঙের। উভচরের পশ্চাৎপদে আঙ্গুলের সংখ্যা কয়টি? মোট পাঁচটি। কুমিরের ত্বক কোন ধরনের আঁশ দ্বারা আবৃত? এপিডার্মাল। ব্যাঙের হৃৎপিণ্ডে কত প্রকোষ্ঠ ব্যাঙের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কতটি? চারটি। কোনটি শীতল রক্ত বিশিষ্ট প্রাণী? সাপ। গেছো ব্যাঙের বৈজ্ঞানিক নাম। তারপরে প্রাণী অ্যাভিস শ্রেণীভুক্ত কোন পদের কোন পদ ডানায় রূপান্তরিত হয়? অগ্রপদ। অগ্রপদ ডানায় রূপান্তরিত হয়। বিবর্তনিক দিক থেকে সবচেয়ে আধুনিক কোন শ্রেণীর প্রাণীরা? ম্যামালিয়া। কোনটি স্তন্যপায়ীদের বক্ষ ও উদর গহ্বরকে পৃথক রাখে? ডায়াফ্রাম। সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড কোন সরীসৃপে দেখতে পাওয়া যায়? কুমির। কোনটি ল্যাংফিশ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? জীবিত মাছের কত ভাগ শ্রেণীভুক্ত? ছিয়ানব্বই ভাগ। কোনটি রস কোনটি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ? তারপরে কোনটি পিণ্ডাকার পাখনা বিশিষ্ট মাছ? এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর রয়েছে। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, বাঘ ও সিংহের বৈশিষ্ট্যাবলীর মধ্যে কোন পর্যায়ের ভিন্নতা বিরাজ করে? আন্তঃপ্রজাতিক। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিলের রিও ডিও জেনেরি জেনেরোতে। প্রাণীদের কেন্দ্রীয় অক্ষ বরাবর বিভাজনকে কি বলে? প্রতিসাম্যতা বলে। শ্রেণীবিন্যাসের প্রধান একক কোন কয়টি? সাতটি। আইসিজেডএন কোনটির সংক্ষিপ্ত রূপ? International Code of Zoological Nomenclature. ছয় নম্বর প্রশ্ন, ত্রিপদ নামকরণের প্রবক্তা কোনটি কোন বিজ্ঞানী? স্লেজেন স্লেজেল। নিডারিয়া পরবর্তী সব পর্বের প্রাণী কোন ধরনের? ট্রিপ্লোব্লাস্টিক। আট নম্বর প্রশ্ন, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয় কোথা থেকে? ভ্রূণ স্তর থেকে। দশ নম্বর প্রশ্ন, সমুদ্র তারা এর প্রতিসাম্যতা কোন ধরনের? পঞ্চ অরীয়। এগারো নম্বর প্রশ্ন, কবুতরের বৈজ্ঞানিক নাম। বারো নম্বর প্রশ্ন, কোন পর্বভুক্ত প্রাণীরা অ্যাসিলোটামা অ্যাসিলোমেট? পরিফেরা। তেরো নম্বর প্রশ্ন, কোন পর্বের প্রাণীরা সুডোসিলোমেট? চোদ্দ নম্বর প্রশ্ন, চোখ কৃমির বৈজ্ঞানিক নাম। পনেরো নম্বর প্রশ্ন, ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম টেনেলোসা ইলিশা। ষোলো নম্বর প্রশ্ন, ঘাসফড়িংয়ের দেহকে কয় অংশে ভাগ করা যায়? তিনটি অংশে ভাগ করা যায়। তারপরে তিনটি তিন ট্যাগ তিন ট্যাগমাটা যুক্ত প্রাণীর কোনটি? ঘাসফড়িং। আঠারো নম্বর প্রশ্ন, শ্রেণীবিন্যাসের নিম্নতম ও ক্ষুদ্রতম ধাপ কোনটি? এটা হচ্ছে প্রজাতি। কত সালে আইসিজেডএন নিয়মগুলো প্রথম প্রকাশিত হয়? উনিশশো এক সালে। তারপরে রয়েছে কঙ্কালতন্ত্র ও সংবহনতন্ত্র কোথা থেকে সৃষ্টি হয়? মেসোডার্ম থেকে সৃষ্টি হয়। বৈজ্ঞানিক নাম কোন ভাষায় হবে? ল্যাটিন ভাষায় হবে। তারপরে সিস্টেমে নেচার গ্রন্থটির রচয়িতা লিনিয়াস। স্কাইফা কোন পর্বের প্রাণী? পরিফেরা পর্বের প্রাণীর নাম। বাইশ নম্বর প্রশ্ন এখানে, কোন প্রাণীটিতে একই ধর একই সাথে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান? ইউগ্লেনা।
তেইশ নম্বর প্রশ্ন, শ্রেণীবিন্যাসের সবচেয়ে বড় একক কোনটি? ফাইলাম বা পরি ফাইলাম। কোন পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত? পরিফেরা। পরিফেরা পর্বের অধিকাংশ প্রাণীর বাসস্থান সামুদ্রিক। প্রবাল ও প্রবাল প্রাচীর গঠনকারী প্রাণীদের কোন পর্বের? নিডারিয়া। আর কোন পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়? নিডারিয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, বহুরূপী সদস্যের মৌলিক একক কোনটি? পলিপ ও মেডুসা। তারপরে ত্রিশ নম্বর প্রশ্ন, শিখাকোষ কোন পর্বের প্রাণীতে পাওয়া যায়? প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের জীবনচক্রে কোন লার্ভা দশাটি দেখা যায়? মাইসিডিয়াম। নেমাটোডা পর্বের কিছু প্রশ্ন, কোন পর্বের প্রাণীদের যৌন দ্বিরূপতা সুস্পষ্ট? নেমাটোডা বা মলাস্কা। মেন্টল থেকে ক্ষরিত পদার্থের দ্বারা কি গঠিত হয়? খোলক গঠিত হয়। শামুকের দেহগহ্বর কিসে পরিণত হয়? হিমোসিল। আর ছত্রিশ নম্বর প্রশ্ন, নেফ্রিডিয়া কোন পাওয়া যায় কোন পর্বের প্রাণীতে? অ্যানিলিডা পর্বের প্রাণীতে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্যারাপোডিয়া কি? পেশল দপাশে দপাশে দুপাশের পা। তারপরে কেঁচোর বৈজ্ঞানিক নাম প্যারাপোডিয়া নামক চলনাঙ্গ চলনাঙ্গ কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য? অ্যানিলিডা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য। প্রাণী জগতের বৃহত্তম পর্বের নাম আর্থ্রোপোডা। চিংড়ি কোন পর্বের? আর্থ্রোপোডা। চিংড়ির কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল কোন পর্বের সকল প্রাণী সামুদ্রিক? একাইনোডার্মাটা। কোন পর্বের প্রাণীর ত্বক কাঁটাযুক্ত? একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা শব্দের অর্থ কণ্টক দেহ প্রাণী। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের শোষণ অঙ্গ কোনটি? নালিকাপদ। আর অ্যামোসিস্ট কি? লার্ভা। বান্ন নম্বর প্রশ্ন, ক্লাসপার কি? সঙ্গমঙ্গ। তারপরে গোখরা সাপের বৈজ্ঞানিক নাম কি? নাজা নাজা। একাইনোডার্মাটা কর্ডাটা। স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড পরিবর্তিত হয়ে কোনটি গঠন করে? মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড। আর কর্ডাটা পর্বের প্রাণীরা কয়টি উপপর্বে বিভক্ত? তিনটি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রেটা। ইউরোকর্ডাটা পর্বের উপপর্বের প্রাণীদের কি নামে ডাকা হতো? সাগর ফোয়ারা। অ্যাসিডিয়াসিয়া কলোনির সদস্য কোন কি দ্বারা পরস্পর যুক্ত থাকে? স্টেলন। হাঙ্গরের পুষ্প পাখনা কোন ধরনের? হেটারোসার্কাল। রশ্মিময় রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ কি নামে পরিচিত কোন শ্রেণীতে? অ্যাক্টিনো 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 অ্যাক্টিনোপটেরিয়া টেরিগা। তারপর সারা জীবন নটোকর্ড থাকে সেফালোকর্ডাটা। সাতান্ন নম্বর, রুই মাছ কোন শ্রেণীর?
এখানে মোট সাতান্নটি সহ আরও কিছু প্রশ্ন পড়ে রয়েছে। এই অধ্যায়টি মোটামুটি অনেক বড়, বই থেকে পড়ার পরে এই প্রশ্নগুলো এখানে পড়লে মোটামুটি সহজে বোঝা যাবে। যদিও জীববিজ্ঞানের কিছু শব্দের ভাষাগুলো অনেক কঠিন, সেই ভাষাগুলো এখানে মোটামুটি দেওয়া রয়েছে। আশা করব ছাত্রছাত্রীদের মূল বই পড়ার পাশাপাশি বইটি উপকারে আসবে। আর কারো এইটির পিডিএফ লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।